নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
মায়ের প্রতিমা, সামনে শারদ উৎসব, কি বলবেন? কত বছরের পুজো?
এটা আমাদের 1999 সালে এ পাড়ার যারা বয়স্ক, আমাদের যেহেতু এর ধারে কাছে কোনো পুজো হতো না, সেই জন্য আমাদের পাড়ার যারা বয়স্ক ব্যক্তিরা ছিলেন তারা এটা পুজো শুরু করে। তখন কিন্তু এরকম কোনো মণ্ডপ ছিল না, জাস্ট কটা ইটের ওপর খুবই সাধারণভাবে পুজো হতো। তারপর আস্তে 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 আমাদের এই যে মণ্ডপ, এই ব্যবস্থা দেখছেন, সেটা গড়ে উঠেছে। তারপরে পুজো হতে হতে 1918 সাল যখন আসে, তখন আমাদের এখানকার সবাই বলল যে শুধু ছেলেরা কেন করবে, মেয়েরাও আমাদের এগিয়ে আসুক। তার থেকে আমরা মেয়েরাও এগিয়ে আসি। 1918 সাল থেকে আজ 7 বছর হচ্ছে আমাদের গীতাঞ্জলি বাগ ডেভেলপমেন্ট কমিটির সাথে আমরা সহযোগিতায় মহিলা দুর্গোৎসব কমিটির পুজো করছি। এই নিয়ে মহিলা কমিটি যদি বলেন, 7 বছর এর সাথে যুক্ত।
মহিলা পরিচালিত পুজো আপনাদের?
হ্যাঁ, মহিলা পরিচালিত এখন।
মানে 26 বছর ধরে আপনারা যে পুজো করছেন সেটা পুরোটাই মহিলা পরিচালিত?
না, পুরোটা না, আমাদের সাহায্য তো 1918 সাল থেকে হচ্ছে মহিলা পরিচালিত।
1918 তো হবে না।
এই 2018, সরি, 2018।
এই পুজোর প্রতিষ্ঠাতা কে?
পুজোর প্রতিষ্ঠাতা আমি বলবো, এখানে কয়েকজন ছিলেন, আজকে নেই। একটা হচ্ছে গাঙ্গুলিদা, তারপরে আমাদের মুকুন্দ মুখার্জি, অলোক সেন, জয়দেব ঘোষ, হ্যাঁ, অমূল্য সেন, রায়দা।
বর্তমান পুজো আপনাদের সম্পাদক সেক্রেটারি কে আছে?
আমাদের সম্পাদক হচ্ছে ইলা আদক, দুজন আমাদের সম্পাদক, ইলা, সম্পাদক হচ্ছে আমাদের ইয়ে, এই যে, না না না, পম্পা সাহা আর রেখা কর।
আচ্ছা।
আর সভাপতি হচ্ছে ইলা আদক আর উষা সেন।
ঠিক আছে, ক্লিয়ার।